হযরতে খাদিজাতুল কুবরা ঘরের ভিতরে প্রথম স্ত্রী গো মা, আপনারা অন্তর দিয়ে শুনবেন। আসি দেখে নবীজি খাদিজার মনটা খুব মলিন হয়ে বসে আছে। নবী বলে, খাদিজা রে, আজকে মনটা কেন তোর মলিন হয়েছে রে খাদিজা? তোমার কি চিন্তা ধরেছে আমাকে বলো। হযরতে খাদিজা চোখের পানি দরদর করে চালিয়ে দেয়। নবী গো, সোনা নবী, আমার মনে হয় আমি খাদিজার বাঁচবো না। আমি খাদিজা যদি আজকে চলে যাই, ও গো নবী, আজকে আমার শরীরটা বেশি ভালো না, আমার মনটা বেশি ভালো না। খাদিজা চোখের পানি জল করে চালিয়ে দেয়। কিতাবে আছে রে, নবীজি ওই দিন খাদিজার চোখের পানি গুলা নিজ হাতে মুছিয়ে দেয়। খাদিজা কান্দিস কা বল? ও গো নবী, আমি খাদিজা যদি মারা যায়, ও গো নবী, আমার কাপনের ব্যবস্থা করবেন না কে? আমি কি কাপন কিনতে পারবো না? খাদিজা বলছে, নবী গো, আমি খাদিজা কবরকে ভয় করি গো নবী, তোমার গার কাপড় যদি আমার কাপড় হয়ে যায়, আমার খাদিজার কবরে কোনো ভয় থাকবে না। ওগো নবী, আমার মনটা চায় তোমার শরীরের কাপড় জুব্বাটা আমার মরণের দিন আমাকে 5 কাপড় বানিয়ে দিবে। নবী গো, দ্বিতীয় নম্বর, আমি খাদিজা কবরে চলে যাব, সবাই মাটি দিয়ে চলে যাবে। ওগো নবী, আপনি আমাকে কবরে তুই আপনি যাবেন না। ওগো নবী, আমি মনকে লোকে সওয়াল জবাব দিতে পারবো না। আপনি বিশ্ব নবী গো, আমার খাদিজার মনকে নকের সওয়াল জবাবটা আপনি দিয়ে দিবেন। বিশ্ব নবী রে, খাদিজাকে এত ভালোবাসছিল, খাদিজা দুনিয়া থেকে চলে যায়। আমার নবীজি যখন কবরস্থানের দিকে নিয়ে যায়, আমার নবী রে কান্দে রে, মোহাব্বতের বিবি গো, সবাই বাড়ি দিকে কবরে মাটি দিয়ে চলে যায় রে সোনা। দেখবেন গ্রামে যত ভালো মানুষ হোক না কেন, মাটি দেওয়ার পরে বাড়ির দিকে ভীত ভীত হয়ে যায়, আর কোনো খেয়াল করে না। ওই কবরস্থানটাকে বিরার পরে দুনিয়ার কথা চিন্তা হয়। যেরকম ঠিক না আমি ঠিক?
আবু বকর উমরকে ডাকে বলে, আবু বকর রে, আমার নবীকে ওখানে দাঁড়িয়ে আছে রে, খাদিজার কবরে পাঁচটা গিট কেন যায় না? নবীজি কান্দে রে, খাদিজা কথা দিয়েছে, খাদিজা সবাই চলে গেল, আমি নবীজি তোর কবরের কাছ থেকে যাব না। নবীজি খালি করে আল্লাহ বলে, জিবরাইল যা, আমার নবীকে রহমাতুল লিল আলামিনকে বলি দে, আমার নবী যতক্ষণ পর্যন্ত খাদিজার কবরস্থানে থাকিবে রে, খাদিজার কবরের পাশে থাকবে, অতক্ষণ মনকে নকি খাদিজার কবরে যাবে না। সুবহানাল্লাহ। যারে জীবন যা, বিশ্ব নবীর মহব্বতে আমি খাদিজার কবরে সওয়াল জবাবটা আল্লাহ মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, আমার মতো মানুষ যদি কবরে যায় সওয়াল দেওয়া বন্ধ করে দিবে, আছে কারো পাওয়ার? আছে না। আব্বা, কে আগে যাবে, কে আগে পরে যাবে? বাপ আগে যাবে না ছেলে আগে কবরে যাবে? ছেলের জানাজার আগে হবে না বাবার জানাজার আগে হবে? মার জানাজার আগে হবে না বেটির জানাজার আগে হবে? কেউ জানে না। কত বাবা আছে রে, সকালবেলা বেটা কলেজে গেছে, দুপুর পালা শোনে হালা করে রে অ্যাক্সিডেন্ট হয়ে বেটা নাই। ওই বুড়া বাপ কান্দে গো, বাপ বেটার জানাজারে দাঁড়ে। সকালবেলা বাপ চলে গেছে, তারপরে বেটা শুনে বাপ অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। কে মারা যাবে আগে গো কেউ জানে না, কেউ বোঝে না। মুসলমান যদি এই চিন্তা করতো বাপ, এই মুসলমান কোনোদিন মুসলমানই তো হারাইতো না। আল্লাহ বলে দিচ্ছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। তোমারি দুনিয়া দুশ্মনী নীলা, সে দেখো রহমান কাফেরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম, নবী কো সারিলাম, মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, তাই তো এত অপমান, কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। কোরআন ভুলিলাম, ওই হাদিস সারিলাম, তাই তো এত অপমান, তাই তো এত অপমান। মুসলমানের বাড়িতে সব জিনিসের মহব্বত আছে, টিভির মহব্বত আছে, বালিশের কভার আছে, টিভির কভার আছে, নেফির কভার আছে, তোষকের কভার আছে, জালেনার কভার আছে, দরজার কভার আছে, সব জিনিসের কভার আছে। মুসলমানের বাড়িতে আল্লাহর কোরআনের কভার নাই। এরকম ঠিক না ঠিক বাবা? তো মুসলমানের গজব না হবে তা কার গজব হবে? মুসলমানের বাড়ির কোরআন শরীফ যদি পড়া জানে, দেখবেন নাগারিক হয়ে একটা প্লেন তক্তায় থুয়ে দিছে। চৈত মাসে বৈশাখ মাসে ধুলে দিয়ে কোরআনের উপর পৃষ্ঠা দেখা যায় না। যেরকম ঠিক না ঠিক? আল্লাহর কোরআন যদি কেউ পড়তেও না পারে, আল্লাহ রসুল হাদিস আছে, কেউ যদি কোরআনটা পড়তেও না জানে, যদি আফসোস করে প্রতিদিন উজু করে যদি একবার কোরআনটা হাতে নিয়ে একবার যদি কোরআনটা চুমে খাক, আল্লাহ আমি যদি পড়া জানতাম আল্লাহ আমি পড়তাম, আল্লাহ এই কোরআনটা পড়তে শিখছি আল্লাহ, শিখতে চেষ্টা করছি আল্লাহ, এই কোরআনটা যদি মুখে নিয়ে চুমা দিয়ে যদি একবার কোরআনটা প্রতিদিন রাখি দেয়, আল্লাহ তুমি আমার কোরআনকে মহব্বত করলি, আমি আল্লাহ কাল কিয়ামতের মায়াত তোকে আমি মহব্বত করবো। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে মুসলমানের বাড়িতে কোরআনের মহব্বত নাই, সব জিনিসের মহব্বত আছে, আল্লাহর কোরআনের মহব্বত নাই। কিন্তু বাবা মুসলমান তুমি জানলি না কতদিন চলবে তোর ভণ্ডামি, যেরকম ঠিক না ঠিক। এই যে রমজান আসতেছে, আর বেশি দিন নাই, পহেলা মার্চ, তাই বেশি দিন নাই বাবা, হাইয়েস্ট বোঝা আছে 14 থেকে 15টা দিন আছে। দেখবেন নামাজির হার খালি এই রমজান মাসে 15 দিনের পরে, তারপরে দেখবেন রহিমদ্দি আর সলিমুদ্দি, ঠিক না বিঠি? কারণটা কি বাবা? একটা করে সমাজে 200 ঘর, 100 ঘর, 80 ঘর, 90 ঘর থাকে, নামাজি ওই 4 জন আর 5 জন, বুড়ে কয়টা বাহিগুলো? কারণটা কি? ঠিক না বিঠি? মুই মনে মনে কইলে লোককে জান্নাতের টিকিট পেয়ে গেছে নাকি? আছে না? তোমার জামাতত বোঝা নাই রে বাবা। আবার শুনে রাখেন আব্বারা, মনে রাখেন মা বোনেরা, আম্মারা শুনে রাখেন মা, বিশ্ব নবী রসুলুল্লাহ বাড়িতে গেছিলেন। হযরত আয়েশা আম্মা জানের একটা গুণ ছিল কি, নবীজি না ঘুমা পর্যন্ত আয়েশা ঘুমায় নাই। যেরকম সুবহানাল্লাহ। নবীজি খানা না খোয়ার আগে আয়েশা আগে খানা খোয়ার চেষ্টা করে নাই। বর্তমান যুগের নারী স্বামী নাই ঘুমাতে বিবি ঘুমে না, না ঘুমায়?
তোমার তীর আছে? এরে বাবা, যেটা নাকের গ্যাঙ্গারি, ঠিক না ঠিক? ডাকার শব্দ পাবা না স্বামী, যদি কালে ভালে একটা টিস্যু রাখে, যদি পানি চাই, যে নাকের গ্যাঙ্গারি উঠে গেছে, কোনটা আবার আগুন লাগা, জোরে কোন ঠিক না ঠিক? মা বলে না শুনি এখন, বিশ্ব নবী ওই দিন তফসিরে আছে, নবীজির ঘরেতে ওই দিন বাতি মম ছিল না। আয়েশা যখন অন্ধকারে কোনো মতে আলোকিত দিয়ে নবীজিকে খানা দিলেন, কি অভাব সংসারে ছিল বাবা। নবীজি খানা খাওয়ার পরে আয়েশা নবীজিকে নিয়ে ঘুমিয়ে পড়লেন। আয়েশা যখন দেখলেন নবীজি চোখ বন্ধ করলেন, আয়েশা তখন চোখ বন্ধ করলেন। নবীজি ঘুমিয়ে গেলে আয়েশার ঘুম পাড়ি শান্তি হয়, যেরকম সুবহানাল্লাহ। আয়েশা চেতন পেয়ে দেখে রে, আমার নবীজিকে নিয়ে ঘুমাইলাম, আমার নবী আমার বিছানায় নাই কেন? আয়েশা অন্ধকার রাস্তায় কোথায় গেল সোনার নবী গো? আয়েশা টেনশন ধরে গেল, কোন দুশ্মন আমার নবীকে নিয়ে গেল না। আল্লাহ, কত এত অভাব, আমার ঘরে বাতি নাই, মাম নাই, কেমন করে নবীকে খুঁজবো? আয়েশা অন্ধকারে ঘরের ভিতরে হাত দিয়ে দিয়ে খোঁজে রে, কোথায় দরজা, কোথায় কি গো? খুঁজতে খুঁজতে রে দেখে আমার নবীজি সেজদার মধ্যে ঘরের কানিতে নবীজির পাটা আয়েশার হাত লাগে গেল। দেখে রে নবীজি সেজদার মধ্যে কাঁদতেছে। আয়েশা চমক পেয়ে বলল, নবী গো, কেন গো নবী কাঁদতেছেন? আপনি কি ঘুমেন না? আপনি কি ঘুমাবেন না? নবী কান্দি বলছে, আয়েশা, আমি নবী দুনিয়াতে যদি বেশি ঘুমাই, আমার উম্মতরা বেশি ঘুমাইবে, সেই জন্য আমি আমার উম্মতের জ্বালায় ঘুমাইতে পারি না। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। সবাই কর, দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না হাসরের দিনে উম্মতুর বিনে, হাসরের দিনে উম্মতুর বিনে যাবে না নবীজি বেহেশতে, যাবে না নবীজি বেহেশতে, দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। নবী আমার 63 কাল জিন্দেগি কানসে বড় উম্মতি, 63 কাল জিন্দেগি কানসে বড় উম্মতি, এখনো কান্দি শুয়ে মদিনাতে, এখনো কান্দি শুয়ে মদিনাতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আর আসবে না জগতে। আব্বাজান রসুল হাদিসকে বলে শুনেন, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন আও কামা সালাতু সালাম। আমার নবী বলেন, ওই মানুষটা আমার উম্মতের ভিতরে মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষের থেকে ভালো থেকে আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না। কন্ত বাবা, বর্তমান যুগে কন্ত নবীর ভালোবাসা উম্মতের ভিতরে আছে কি? যদি থাকতো তাহলে নবীর সুন্নতে মুসলমান আঘাত দিত না। যেরকম ঠিক না ঠিক? নবীজির 10টা দাইমি সুন্নত আছে। কয়টা? যেরকম কয়টা? 10টা ডাইনি সুন্নত। তাতে প্রথম নম্বর আছে, নবী বলছে লিম্মা জিম্মা রফরা, তোমার তিন তরিকায় এক তরিকায় চুল রাখতে হবে। কয় তরিকায়? তিন তরিকায় একটা তরিকা তো শরীরে চুল রাখতে হবে। কন্ত বাবা, বর্তমান যুবকদের চুলের তরিকা আছে? নবী এক নম্বর কল নারীয় কনালে মুড়িয়ে কল সুন্নত বাবরি রাখো। কন্ত বাবা যদি সুন্নত বাবরি রাখতে চান তাহলে বাবা মোচ কাটতে হবে, কানে নথি পর্যন্ত বাবরি রাখতে হবে, মোচ কাটতে হবে। বর্তমান যুগের মানুষ এমন হুজুর বেরিয়েছে, মোচও লম্বা, বাবরিও লম্বা, সবে লম্বা, একবার রবীন্দ্রনাথ ঠাকুর। জোরে কোন ঠিক না ঠিক? তা উনি নবীর হাদিস মানল? মানছে না। এই যে মোচ ফরকে দেয়, ঠিক না ঠিক? বর্তমান যুগের ছেলেরা মাথার চুল কাটে, ব্রেন কাম করে না, এদিয়া গুতে এদিয়া গুতে, পাঁচ পাকে চুল আট পাকে চুল নাই, উপরে খালি ঝোলে। মনে করা যায় বাবা ইস, খালি একটা ফিতে বাঁধি দিলে গোটাটা মাইও বাবু গেদি। যেরকম ঠিক না ঠিক? কেন বাপ? ওই ছেলেটার ভিতরে এলেমের অভাব, আল্লাহর কোরআনের অভাব, সেই জন্য ছেলেটা ইসলাম থেকে বঞ্চিত হয়ে আছে। ওই ছেলেটা বর্তমান যুগে দেখবেন বাপ খুব লজ্জা পাবেন না, প্রতিটাই তুফানগঞ্জে দেখবেন বাস স্থানে লেখা আছে শৌচাঘর, মানে পেশাব পায়খানা ঘর। পেশাব করলে 5 টাকা, পায়খানা করলে 10 টাকা। আমি পরশুদিন রাতি তো আসলাম, সেই ইটাহার থেকে আসলাম, ইটাহার গেছিলাম, আমি পেশাব করতে গেলাম এই কুচবিহারের রেল স্টেশনে। আমি বললাম মুসি বাবাকে বললাম, বাবা আমি একটু বাথরুমে ঢুকবো। কয় চাচা লক করে দিবেন, কারণ জানে আমরা দাঁড়া পাটি না। সুবহানাল্লাহ কন। কারণ ওই শৌচা ঘরের মধ্যে জেলে পেশাবখানা আছে, সব ডিজিটাল সিস্টেম। যেরকম ঠিক না ঠিক? যে প্যান্ট পিনি বাবু যায় ওই প্যানের কাটিং এ পেশাবখানা, ঠিক না বেঠিক? এমন প্যান কিনছে বাবুরে, বসবে বাবা দম নাই, সরু ডালে দাঁত কেড়ে মিড়ে কন্ত বাবা বাথরুমে ঢুই পেশাব করতে পারবে? যেরকম পারবে? একবার পেশাব করি যখন বাড়ি গেল, আল্লাহ কাপ থাপ করি এই পেশাব করি যেই বাড়ি গেল, আল্লাহ বাকি রজনীগন্ধা স্যানগুলো প্যানের ভিতরে লাগিয়ে গেল। যেরকম ঠিক না ঠিক? ওই পাক না না পাক? যেরকম পাক না না পাক? আল্লাহ না পাকে যদি বাড়ি এসে আজাল যদি সামনে খাড়া হয়ে যায়, আবারে তুমি কলেজ পড়তে পারো বাধা নাই, তুমি ইউনিভার্সিটি পড়তে বাধা নাই, তুমি হাই স্কুল পড়ো বাধা নাই, তুমি এমএ পড়ো বাধা নাই, তুমি বিএ পড়ো বাধা নাই। এই শোনা, তুমি জানো না মালিকুল মউত কখন আসবে। আমার শরীরটা যদি না পাকে চলে যায় আমি জান্নাত পাবো কি না? বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালে গো নবীজির আদরের কলিজা হযরতে ফাতেমাতুল জহিরা নবীর কাছ থেকে যায় না, উঠে না। দেখবেন গো বাপ যদি বেশি বেমার হয়, মেয়েদের মধ্যে মহব্বত বেশি হয় গো। ওই বেমারি বাপটাকে 10 কিলোমিটার হলো বেটিটা বারবার দেখে যেতে চায়। ও ভাবি গো, আমার মা নাই গো ভাবি, আমার বাবা গরম পানি করে দিও, আমার আব্বাটা গরম পানি করে দিও। ভাবির হাত ধরে কাঁদি যায়, ভাবি গো আমার মা নাই, আমার আব্বা বিছনায় পড়ছে, আমার আব্বাকে ঠান্ডা ভাত দিও না, কয় কি না?
আল্লাহ রসুল বলছে গো, মেয়েদের সাথে বাবার ভালোবাসাটা বেশি থাকে আর ছেলেদের সঙ্গে মার ভালোবাসাটা বেশি থাকে। নবীজির কাছ থেকে ফাতেমা অল্প সময়ের জন্য বাইরে গেল। এমন সময় মালিকুল মউত আসি আমার নবীকে সালাম দিলেন। আমার নবী কথা বলতেছে, ফাতেমা তৎক্ষণাতে আসি ঘরের দরজায় দাঁড়ালেন। কে? আমি এখন আব্বার কাছ থেকে গেলাম, কোনো মানুষ নাই, আমার আম্মা তো ওখানে নাই, আমার আব্বা কার সাথে কথা বললেন? ফাতেমা তৎক্ষণাতে নবীজির কাছে অসুস্থ শরীরের কাছে গেলেন। আব্বা, আমি এখন তোমার কাছ থেকে গেলাম, আব্বা এইটুকু ভিতরে তুমি কার সাথে কথা বললা? আমার নবী চমক খাইল রে, ফাতেমাকে তো বলা যাবে না, ফাতেমা ভয় পাবার পায়। লাস্টে বলো, আব্বা গো, এখানে তো আম্মা নাই, তার সাথে কথা বললেন, এখানে আমি আছি আব্বা, তার মাঝখানে আপনি কার সাথে আব্বা কথা বললেন? নবী বাধ্য শিকার হয়ে গেল, মা আমি তার সাথে কথা বললাম, উনি গো যার মায়া নাই দয়া নাই, ওই বাপকে যদি কাড়ি নিয়ে যায় চিরকালের জন্য বেটি ইতিম হয়ে যায়, ওই বেটি জীবনে আর বাপ করি ডাকতে পারে না। মা ওই নিষ্ঠুর আছে মা, যায় স্বামী থাকা অবস্থায় ওই নারীকে স্বামীকে কাড়ি নিয়ে যায়, ওই নারীটা চিরকালের বিধবা হয়ে যায়। মা মালিকুল মউত আজরাইল আসে গেল।